আমরা যাচ্ছি Praia দা উর্সা। এই হচ্ছে Praia দা উর্সা, ওইখানে অনেক নিচে আমরা নামবো এখন সেখানে। আমরা আছি Praia দি উর্সা, এটা কাবো দা রোকার পাশেই, বাট খুব অ্যাডভেঞ্চারাস। সাধারণত সবাই এখানে যেতে পারে না, এটা খুবই স্ট্রং হতে হবে এবং হাইকিংয়ের অভ্যাস থাকতে হবে। তো বাংলাদেশে থাকতে তো হাইকিং করতাম, হাইকিং আসলে ওভাবে না, আমি কোনো প্রফেশনাল হাইকার না, কিছু না এরকম। তো পাহাড়ে উঠেছি অনেক, যেমন সাজেক বা ইয়েতে অনেক জায়গায় পাহাড়ে উঠে ওঠার অভিজ্ঞতা আছে, বান্দরবানে উঠেছিলাম। তো সেখানে আমরা যাচ্ছি, দেখি আমরা এখন এখানকার Portugal এর Praia দি উর্সা জয় করবো এখন। Praia দা উর্সা আপনি যেতে পারেন কয়েকভাবেই। Praia দা উর্সা যেটি Lisbon থেকে, যদি আমি Rossio থেকে ধরি তাহলে সেটি প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি প্রাইভেট কারে করে নিজের কার গাড়ি থাকলে Lisbon থেকে চলে যেতে পারেন। Lisbon থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত। তবে সরাসরি Praia দা উর্সাতে আপনার গাড়ি যাবে না, আপনাকে যেতে হবে কাবো দা রোকা। কাবো দা রোকাতে আপনি গাড়ি পার্কিং করে সেখান থেকে আপনি Praia দা উর্সাতে হেঁটে যেতে পারেন, কারণ পাহাড়ি রাস্তায় আপনাকে ট্রেল করে চলে যেতে হবে নিচে। এছাড়া আপনি Lisbon থেকে বিভিন্নভাবে Praia দা উর্সাতে আসতে পারেন, যেমন ট্রেনে আসতে পারেন Rossio থেকে। Rossio থেকে ট্রেনে এসে নামবেন পোর্তেলা সিন্ত্রা। সিন্ত্রা লাইনে যে কম্বয় ছাড়ে সেটিতে উঠবেন আপনারা। পোর্তেলা সিন্ত্রা থেকে বিভিন্ন পাবলিক বাস সরাসরি কাবো দা রোকাতে যায় এবং বাস যেগুলো 1624 রয়েছে, 1258 রয়েছে, এই বাসগুলোতে আপনি চলে যেতে পারেন আরামসে কাবো দা রোকা। কাবো দা রোকা থেকে হেঁটে ট্রেল ধরে আপনাকে Praia দা উর্সাতে আসতে হবে। Praia দা উর্সা যেটি Lisbon এর ওয়েস্টে অবস্থিত, আটলান্টিকের পাড়ে, খুবই সুন্দর একটি বিচ, কিন্তু অত্যন্ত অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ এই বিচ। আপনাকে যেতে হলে অবশ্যই কাউকে সাথে করে নিয়ে যেতে হবে, কারণ একা যাওয়াটা ওখানে রিস্ক। অনেক পাহাড়ি খাড়া রাস্তা বেয়ে আপনাকে নিচে নামতে হবে, আবার উঠতে হবে।
ভিউয়ার্স, আমাদের এখানে এত উপরে আমাদের একজন বাংলাদেশি ভাই ব্যবসা করছেন, দেখি তার সাথে কথা বলি, তার বাড়ি কোথায়। কি অবস্থা ভাই, ভালো নেই? ভাই বাড়ি কোথায়, চিটাগং নাকি? কোন জায়গায়? 2 নম্বর গেট। আর ভিউটা অসাধারণ। এই অংশটা কিছুটা থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডের মতো, ছোট ছোট অনেকগুলো পাহাড় এখানে, পাথরের পাহাড়, অনেক হাজার হাজার বছর ধরে এরকম, অনেক ফেমাস টুরিস্ট স্পট। আর Europe এর অন্যান্য দেশ থেকে অনেক মানুষ এখানে আসে দেখতে, Portugal এর লোকজন তো আছেই। খুবই অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ একটি জায়গা, যেখানে যেতে হলে অবশ্যই আপনাকে সাথে কেউকে নিতে হবে এবং স্ট্রং হতে হবে, কারণ এখানে বলাই আছে এটি একটি আনসুপারভাইজড বিচ, অর্থাৎ কেউ এখানে পর্যবেক্ষণ করার জন্য নেই। সুতরাং যে যার রিস্ক নিয়ে যেতে হয় এবং খুব সাবধানে সেখানে ওঠানামা করতে হয়। এখানে কিছুটা রিস্ক রয়েছে হাঁটার, যার কারণে সবাই দড়ির সাহায্যে নামছে, তা আমরাও নামবো। জায়গাটা খুবই খাড়া, খুবই রিস্কি, বোঝাই যাচ্ছে যে খাড়া পাহাড় বেয়ে নামতে হবে আমাদেরকে অনেক নিচে। আমরা যাবো সেখানে, নিচে যে ঢেউ দেখা যাচ্ছে ওখানে।
আমরা চলেই আসলাম শেষ পর্যন্ত Praia দা উর্সাতে। অলরেডি আর অল্প কয়েক স্টেপ বাকি নিচে নামার। অনেক লোক সানবাদ করতে আসছে, তারপরে এখানে ডাইভ দিতে আসছে। ওয়াও, ছোট ছোট জাম্প করতে হয়, বেশ অ্যাডভেঞ্চারাস। পাহাড় থেকে এরকম নামার অভিজ্ঞতা আগে আছে, তবে এই ধরনের পাথুরে পাহাড়ে নামিনি কখনো। এটা আমার ফার্স্ট এ ধরনের অভিজ্ঞতা। বাট আমার কাছে ওরকম কোনো সমস্যাই মনে হয়নি, খুব আরামসে চলে আসছি। মানুষ যে আসছে অনেক উপর থেকে, যে পথটুকু আমরা পার করে আসলাম, সাগরের বিশাল বিশাল ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে।
অপূর্ব সুন্দর দৃশ্য, ছোট্ট বিচ বাট খুবই সুন্দর। সবাই এখানে সাগরের পানিতে নামছে, গোসল করছে, বাট আমরা পুরোপুরি নামবো না, তবে পা ভিজাবো, পা ভিজাবো। ইয়েস ইয়েস, আমার পা পুরো ভিজে গেল। নাইস। এই যে।